হ্যাঁ, বলো যে
তুমি বলো।
আমরা জাতীয় চিড়িয়াখানা থেকে এখন বাইরে হয়ে যাচ্ছি। এদিকে সুন্দর করে ধরো। আরে বোঝো না তো তুমি বাবা, সুন্দর করে ক্যামেরা ধরো। হ্যাঁ, ক্যামেরা ধরো যে আমরা সারাদিন জাতীয় চিড়িয়াখানা ঘুরে, হ্যাঁ সুন্দর লোক নয়, জাতীয় চিড়িয়াখানা ঘুরে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
রওনা দিচ্ছি।
হ্যাঁ, সেই সকাল 8টার সময় আসছি জাতীয় চিড়িয়াখানা, কিন্তু আমরা এখন চিড়িয়াখানা ঘুরে কখন যে 4টা বেজে গেল আমরা বুঝতে পারলাম না। আপনারা আসবেন, ঘুরবেন, সময় কাটাবেন, ঘুরলে মন ভালো থাকে। তীব্র গরমে আপনারা চিড়িয়াখানায় আসুন এবং ভালো ভালো প্রাণী দেখুন, খুব ভালো লাগবে।
মন সুস্থ থাকে।
সুন্দর সুন্দর করে মনে করো এখানে আয়নাতে মুখ দেখার জন্য আয়নাও বাঁধা আছে, বুঝছো? হ্যাঁ, দেখুন কি সুন্দর আয়না বাঁধা আছে। আর সোজা করো, ছোট লাল শাক সুন্দর। আমরা জাতীয় চিড়িয়াখানায় আসবো এবং চিড়িয়াখানার পশু যত বড় বড়, মানুষও তত বড় বড়। কি সুন্দর এই দুনিয়া, আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছে।
দেখুন কি সুন্দর কৃষ্ণচূড়া গাছ।
কৃষ্ণচূড়া গাছ। এদিক দেখো, এদিক, হ্যাঁ এদিক একটু ঘোরো, একটু ইয়ে দেখো, একটু ওই যে তোমার ওই যে কি বলে, সুন্দর করে ধরো, সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে মনে করো এখানে ধরো, হ্যাঁ সুন্দর কিছু করে ধরো, বোঝো না নাকি?
দেখাইছে এদিকে।
হ্যাঁ ক্যামেরা ভালো না, এই যে ক্যামেরা লেগে ধরো, এই যে এবার ধরো, ওই যে নিচের দিকে ধরো,
ওদের ওদের ওই কিনার, যেটি কিনারে আছে না, ওদিকটা অনেক হিংসা। আবার কিনারে না, ওদের অনেক হিংসা।
এদিকে আসো,
মানুষ।
এদিক ধরো, আমার এদিক ধরো, আমার এদিক ধরো, সুন্দর করে, সুন্দর করে ক্যামেরা ধরো।
বাচ্চা হারাই গেছিল, মনে আছে মামু?
হুম হুম।
একটা বাচ্চা যে হারাই গেছিল, একটা বাচ্চা হারাই গেছিল, বাচ্চা।
বাতাস বাতাস মামা ভালো, সুন্দর বাতাস দিয়েছে। বলো যে এখানে সুন্দর হরিণ, কথা বলো হরিণ নিয়ে।
যে আমাদের সাতক্ষীরার সুন্দরবনের সেই হরিণ আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা মিরপুর চিড়িয়াখানার ভিতরে। আপনাদের হরিণ দেখতে সুন্দরবনে যাওয়া লাগবে না, যদি হরিণ দেখতে চান আপনারা চলে আসুন ঢাকা মিরপুর চিড়িয়াখানা।
এখানে জাতীয় রেলবাংকার টাইগারও আছে।
এখানে আমাদের জাতীয় পশু এবং পাখি, ফল সবই আছে।
পাখি সবই আছে।
কি দেখবেন সব ব্যবস্থা আছে। এদিকে ক্যামেরা ধরো, সব দিকে ক্যামেরা ধরো, সব দিকে ঘুরাই ঘুরাই ধরো। আমার কাছে দাও, উঁচু ধরো, উঁচু ধরো। ক্যামেরাটা নিচে ধরো, দেখাচ্ছ? হ্যাঁ, সুন্দর। আমার কাছে সব দেখা যাচ্ছে। ওয়াও।